আলহামদুলিল্লাহ, আল্লাহর কুদরত না দেখলে বিশ্বাস করা যায় না। একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখেন।
मैं घर से अभी ग्रोसरी लाने।
দেখতে পাচ্ছেন আপনারা?
छता।
একটা বাচ্চা নদীতে ভেসে যাচ্ছিল। এই লোকটি তাকে দেখেই পানিতে নেমে এই যে কিনারা নিয়ে আসতেছে। দেখেন, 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 সবাই একটু মনোযোগ দিয়ে দেখেন। দেখছেন? আল্লাহ, আল্লাহ জানে বাচ্চার কি অবস্থা। আমরা দেখি কিনারা নিয়ে আস। এই যে বাচ্চা দেখেন একেবারে নিস্তেজ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তুমি হেফাজত করো। এখনও বাচ্চা নিস্তেজ, সবাই চেষ্টা করতেছে পানি বের করার জন্য। দেখেন সবাই সবাই মিলে চেষ্টা করতেছে। আল্লাহ জানে, আল্লাহ তুমি বাচ্চাটাকে হেফাজত করো। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তোমার অশেষ রহমত, অশেষ রহমত, তোমার রহমতে আল্লাহ তুমি বাচ্চাটাকে রক্ষা করো আল্লাহ। দেখেন অনেকটাই চেষ্টা করা হচ্ছে। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, তুমি রহমান, তুমি খালিক, তুমি মালিক, তুমি সাত্তার, তুমি কাহার। আল্লাহ তুমি বাচ্চাটাকে বাঁচাও আল্লাহ। কোথায় ঘটনা ঘটেছে তা আমি জানি না, তবে ভিডিওটি আসার পরে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আলহামদুলিল্লাহ বাচ্চাটা এখনও বেঁচে আছে। দেখেন আপনারা, এই যে বাচ্চা চোখ খুলছে, একটু স্লো মোশনে যদি দেখায়, দেখেন, দেখেন, এই যে বাচ্চা দেখছেন চোখ খুলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাঁচাতে চাইলে যে কোনো উপায়ে একটা তাকে বাঁচাতে পারে। আলহামদুলিল্লাহ।